নমস্কার বন্ধুরা, সনাতনী শ্রাবন্তী চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে আমরা জানব ভগবান শ্রীকৃষ্ণের মূল্যবান বাণী, যা আপনাদের জীবনকে আরও উন্নতির পথে এগিয়ে নিয়ে যাবে। কর্ম এবং ফল। মানুষের স্বভাব হল যে তিনি নিজের প্রত্যেকের পরিশ্রমের ফল প্রার্থনা করেন। বেশিরভাগ সময় এই ফলাফলের চিন্তা করতে করতে উনি কর্ম করতে থাকেন যে আমি এই কাজটা করলে এই ফল পাব, সেই সব কল্পনা করতে থাকেন যা না তার হাতে আছে, না আছে অধিকার, আর না আছে নিয়ন্ত্রণ। উনি শুধু নিজের কর্ম করতেই পারেন। উনি কি ফল পাবেন তা তার হাতে কখনোই নেই। তাই আপনিও শুধুমাত্র কর্ম করতে থাকুন, ফলের চিন্তা করবেন না। মনে রাখবেন, শিকড় এবং শাখা যেভাবে একে অপরের সাথে জড়িয়ে, সেইভাবে একে অপরের সাথে জড়িয়ে কর্ম এবং ফল। তাই যেমন কর্ম করবেন তেমনই ফল পাবেন। কাল, আজ এবং আগামীকাল আমাদের সমগ্র জীবনে এই তিনটির আশেপাশেই ঘুরতে থাকে। আমরা সবসময় বিগত সময়ের বিষয়ে ভাবতে থাকি। অতীতে যদি আমাদের দ্বারা কোনো ভুল হয়, সেই বিষয়ে ভেবে ভেবে আমরা সবসময় অনুতাপ করতে থাকি। এটা উচিত নয়। দেখুন, অতীত থেকে শিক্ষা লাভ করা অত্যন্ত আবশ্যক, কিন্তু সেই ভুল যাতে আবার না হয় সেই কাজটা কিন্তু আমাদের বর্তমানেই ভাবতে হবে, তাই না? দ্বিতীয় কথা, আমরা সব সময় ভাবতে থাকি আগামী দিনের বিষয়, ভবিষ্যতের বিষয়। আমরা ভাবি যে কাল কি হবে বা কাল এই কাজটি করে নেব, আজ এই কাজ করতে পারছি না, কোনো ব্যাপার না, কাল করে নেব। আজ কাজটা শুরু করতেই পারলাম না, কোনো ব্যাপার না, কাল করে নেব। আজকের দিনটাই ভালো ছিল না, কোনো ব্যাপার না, সেটা কাল করে নেব। ব্যাপারটা বুঝুন, আপনি নিজের সময়টা ব্যয় করছেন। দেখুন, এই যে কাল, তা কখনোই আপনার হাতে থাকবে না। তাই যে কাজটি করতে হবে তা আজকেই করুন, অন্তত শুরুটা করুন। কারণ এই আগামী সময় সব সময় আপনার থেকে এক পা এগিয়ে থাকবে, একদিন এগিয়ে থাকবে। জানেন, কোনো কারণ এই কাল আপনার জীবনে অপেক্ষা করবে না, সেই জন্য আপনিও ওর জন্য অপেক্ষা করবেন না। যা করার আজকেই শুরু করুন। কারণ যে বর্তমানে নিজের ভিত স্থাপন করে না, ভবিষ্যৎকালও তার সুন্দর শক্তিশালী ভিত স্থাপন হয় না।
ধৈর্য, এই ধৈর্য কি কোনো গুণ, কোনো অনুভূতি, নাকি কোনো দৃষ্টিভঙ্গি? ধৈর্য হলো এক বাহন। আপনি হয়তো ভাবছেন এ কেমন বাহন? বাহন তো ঘোড়াও হতে পারে, হাতিও হতে পারে, উটও হতে পারে, কিন্তু ধৈর্যকে বাহন বানানো মানে পৃথিবীর এমন কোনো বাহন নেই যে তার আরোহীকে আছড়ে ফেলেনি। সেটি উট হোক, হাতি হোক বা ঘোড়া হোক, চলতে চলতে কখনো নড়বড় করেই বসে। তারপর সেই আরোহী কারোর পায়ে অথবা তারপর তার নিজের নজরে পড়ে। কিন্তু ধৈর্য এমন একটি বাহন কখনো কাউকে ফেলে না, না সেই আরোহী, না কারোর পায়ে পড়ে, আর না তো নিজের নজরে। কারণ ধৈর্য ধৈর্য আপনাকে বিবেক প্রদান করে, বিবেক আপনাকে পরিকল্পনায় সাহায্য করে, আর পরিকল্পনা প্রদান করে আপনার শক্তি, আপনার লক্ষ্যের দিকে অগ্রসর হওয়ার জন্য। ধৈর্যকে সঙ্গে রাখুন, নিজের আরও ধৈর্যশীল করে তুলুন। এই ধৈর্যের সাহায্যে আরোহণ করে দেখুন কিভাবে এই বাহন আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দেবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখলাম। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।